এখন বাজে রাত 12টা 20 মিনিট প্লাস, আর এখন আমরা সবজি উঠাচ্ছি আমার বারান্দার বাগান থেকে। এই যে কতগুলো সবজি উঠাচ্ছি একটু দেখাই না দিয়া। এই যে এখানে পুঁই শাকের ডগা, পাতা, তারপরে ওই যে ঘটকচুর পাতা, যেটা অনেকে দুধ কচুও বলে গ্রাম এলাকায়, এগুলো দিয়ে এখন অল্প একটু পোলার চাল দিয়ে খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে।
বাইরে বৃষ্টি হচ্ছে।
আর বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ফ্রিজে অনেক ধরনের সবজি রয়েছে, মিষ্টি কুমড়া, বেগুন, সেগুলো সাথে করে দিয়ে প্রেসার কুকারে একদম নরম পাতলা খিচুড়ি রান্না করবো, তাই এগুলো উঠাইছি। নাদিয়া আসো, চলো রান্না। আমরা সবজিগুলা কাটা বাছা করে নিচ্ছি। ফ্রিজ থেকে সবজি কিছু নামাই নিচ্ছি, যেমন মিষ্টি কুমড়া, পটল, বেগুন, আর এখানে আলু রয়েছে। নাদিয়া এই যে পুঁই শাকগুলো বেছে নিচ্ছে আমাদের গাছের। তো এগুলা কুটা বাছা হলে চাল ডাল ধুয়ে একদম খিচুড়ি উঠাই দিব প্রেসার কুকারে।
বৃষ্টি তো থেমে গেল বাইরে।
তারপরেও কি শীত পড়তেছে না, হালকা হালকা ঠান্ডা ওয়েদার আছে, তাই না নাদিয়া? নাদিয়ারা তো আর এক সপ্তাহ আগে থেকে কমফোর্টার ইউজ করে। আর খিচুড়ি আমাদের বাসায় বরাবরই সবাই পছন্দ করে, বিশেষ করে আমি, আপনাদের ভাইয়াও কিন্তু খিচুড়ি খুব পছন্দ করে। নাদিয়া তুমি পছন্দ করো না খিচুড়ি? নাদিয়াকে বলা মাত্র নাদিয়া আমার আগে নাচতে নাচতে চলে আসছে খিচুড়ি রান্না করার জন্য, তার মানে ওরও বেশি পছন্দ। নাদিয়া প্রেসার কুকারে খিচুড়িটা উঠাই দিছে, আমি অপেক্ষায় আছি আর কতক্ষণ লাগবে। কতক্ষণ লাগবে রাধুনি?
আর 5-6 মিনিট লাগবে।
আজকে খিচুড়িটা কিন্তু নাদিয়াই রান্না করছে, আমি ওকে একটু হেল্প করেছি, কেটে কুটে দিয়েছি, কিন্তু খিচুড়ি কিন্তু ওর হাতেরই মজা। হ্যাঁ, পাতলা খিচুড়ি বিশেষ করে। কয় মিনিট লাগবে?
5-6 মিনিট লাগবে।
5-6 মিনিটে কি দিতে পারবা? কত বাজে? এই যে আপুরা দেখেন আমাদের কত শখ খিচুড়ি খাওয়ার, 1টা 7 বাজে রাত, আর এখন আমার মন চাইছে খিচুড়ি খাওয়ার জন্য।
একটা কত বাজে? একটা 7 বেজে গেছে।
আমারও মনের কিছু না বলছি, কখন কি চাই কি আর করার, তাই না?
আপু খাওয়ার জন্য বসে আছে এখানে।
তবে আজকে সারাদিন আমি কিন্তু বাসায় ভাত টাত কিচ্ছু খাই নাই, শুধু সকালে একটু ডিম খাইছি। কিন্তু এখন খিচুড়িটা খাইতে খুব ইচ্ছা করছে, আমি ওয়েট করছি কখন হবে। তো লাস্ট ফাইনাল লুকটা দেখাবো খিচুড়ির, আমার সঙ্গেই থাকেন, ঠিক আছে? এই তো আমাদের খিচুড়ি রান্না বান্না শেষ, আমরা সবাই খেতেও বসে গিয়েছি আলহামদুলিল্লাহ। মানে আমার অর্ধেক খাওয়া শেষ, নাদিয়ারও অর্ধেক খাওয়া শেষ, আর আপনাদের ভাইয়ারটা ফুলফিল রয়েছে, কেননা সে আসতে দেরি করেছে, তাই ভিডিওটা দেরিতে শেয়ার করা হয়েছে।
আমি তো একটা কাজ করে দিচ্ছিলাম, একটা পেজে পে আউট অ্যাকাউন্ট অ্যাড করে দিচ্ছিলাম, এর কারণে লেট হলো।
যাই হোক, আজকে আমি খিচুড়ি খাচ্ছি মরিচ ভর্তা দিয়ে, এটা হলো কলমি শাক আর লেবু দিয়ে।
আচার ছিল তো সাদিয়া?
ছিল কিন্তু মনে নাই, আমরা আচার পরশুদিনই বানাইছি। দেখো আমরা আচার আছে ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ, অনেকখানি আছে। আর এইদিকে শান্ত খাইতে বসছে কাজ শেষে নাকি?
আমার বাবাটাও খেতে বসছে, এদিকে ধরো যে হাসি দিচ্ছে মাশাআল্লাহ।
ওই তো আমি খাইতে পারছি।
তুমি খেতে বসছো কি দিয়ে বাবা বলো তো একটু?
আমি বাড়ি কাজ
এটা ভাত না তো, এটা খিচুড়ি।
ভাত খাচ্ছে।
কিছু
হ্যাঁ, সবাইকে বলো কেমন মজা হয়েছে, কেমন মজা হয়েছে?
বলো আমি
মজা হয়েছে।
বলো যে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। হ্যাঁ খেতে বসো। এখন কত বাজে একটু দেখাই সবাইকে। আপুরা দেখেন অবস্থা, রাত 2টা
বাবা তো আমার খেয়েছে,
1:50।
বাজতে যাচ্ছে, এখন আমরা খেতে বসছি। তাহলে কি জীবন চলবে?
খেয়েছে না।
পুরাই উলট পালট আমাদের জীবনটা, কখনকার খাওয়া কখন খাচ্ছি। যাই হোক, এটা এমনিতে একটু পিকনিক ছিল আমাদের, হুট করে আর কি মন চাইছে তাই এত রাতে খাচ্ছি, অন্য সময় টাইম টু টাইম খাই।
ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই।
তো সবাই ভালো থাকবেন, খেয়ে দিয়ে ঘুমাতে হবে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।